ভারতীয় সেনাবাহিনীর গোয়েন্দাদের একটি দল বাংলাদেশে আসছে। এই সফরের উদ্যোগ নিয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ভারতের সেনাপ্রধানের সঙ্গে ফোনে যোগাযোগ করে তিনি অপরাধ ট্রাইব্যুনালের ওই পরোয়ানা জারির কারণে উত্থিত পরিস্থিতি সম্পর্কে ভারতের সেনাপ্রধানকে জানালে সেনাপ্রধান জেনারেল দ্বিবেদী প্রতিনিধি দল পাঠাবার সিদ্ধান্ত নেন।
সকল দেশ মিলে জাতিসংঘের উপরে আহ্বান জানিয়েছে প্রয়োজনে শান্তিরক্ষী বাহিনী বাংলাদেশে পাঠিয়ে এই সরকারকে হটিয়ে জনগণের পাশে দাঁড়াতে। সেরকম পরিস্থিতিতে যখন যাচ্ছে, তখনই দেখা গেল যে বাংলাদেশে আপনার 46 ব্রিগেড, আর্মির 46 ব্রিগেড আলোচনা চলছে, তারা ক্ষমতা গ্রহণ করবে। সেরকম যদি আপনারা বোঝেন তাহলে মাঠ ছাড়বেন না, আপনারা আর্মির পক্ষে মাঠে থাকুন।
পরিস্থিতি খুব একটা স্বাভাবিক নয়, পরিস্থিতি জটিল হচ্ছে এবং পরিস্থিতি যখন জটিল হচ্ছে তখন সরকারের বিরুদ্ধে করা সামান্তা শারমিন এবং হাসনাত আব্দুল্লাহর এই মন্তব্য সরকারের জন্য খুবই বিব্রতকর এবং সরকারের ভেতরে কি হচ্ছে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, অবশেষে ভারত থেকে গোয়েন্দা সেনা কর্মকর্তারা বাংলাদেশ সফরে আসছে। সেখানে দর্শক সাধারণ কোনো সেনা কর্মকর্তা নয়, তারা কিন্তু গোয়েন্দা সেনা কর্মকর্তা। প্রিয় দর্শক, এরই মধ্যে একজন বিশ্লেষক বলছেন তাদেরকে এই বাংলাদেশ সফরে ডেকেছেন স্বয়ং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দর্শক মণ্ডলী, এখন কথা হচ্ছে যেই মুহূর্তে তারা সফরে আসছেন ঠিক এই মুহূর্তে বাংলাদেশের সেনাবাহিনীতে, বাংলাদেশের সেনা ক্যান্টনমেন্টে একটা উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে। তো দর্শক, এই সময়েই কেন ভারতের সেনা কর্মকর্তাদের এই সফরটা করতে হলো তা আজকের এই নিউজটি সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন। এছাড়াও দর্শক জানতে চলেছেন ঠিক এই সফরকে কেন্দ্র করে আরো যে ঘটনাগুলো ঘটতে চলেছে বা ঘটতে পারে তারও বিস্তারিত আলোচনা জানবেন। তো দর্শক, আর বেশি দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
এই প্রথম ভারতের উচ্চপদস্থ একটি সামরিক প্রতিনিধি দল জরুরি সফরে আসছেন। জরুরি সফর এজন্যেই যে এরকম কোনো সফর পূর্ব নির্ধারিত ছিল না। এই পরিস্থিতিতে সেনাপ্রধানের সৌদি সফর বাতিল করাটা খুবই যৌক্তিক ও স্বাভাবিক, এ বিষয়ে সন্দেহ নেই। কিন্তু কথাটা হলো, এমন উত্তেজনাকর পরিস্থিতির মধ্যে ভারতীয় সেনা গোয়েন্দাদের সফর, সেটা তো যেমন ওটা যেমন স্বাভাবিক, সৌদি সফর বাতিল, তেমনি এটাও হচ্ছে অস্বাভাবিক। বুঝতে অসুবিধা হওয়ার কথা নয় যে এর পেছনেও কিন্তু কারণ আছে, কারণ ছাড়া কোনো কাজ হয় না। এবং 15 মাসে এই প্রথম কোনো ভারতীয় সেনাদল বাংলাদেশ সফরে যাচ্ছেন, তাও যখন বাংলা সেনা বারুদের স্তূপ হয়ে আছে ঠিক তখন। অদ্ভুত লাগছে না?
এবার একটা ভাইটাল প্রশ্নে আসি, কার ইচ্ছায় ও উদ্যোগে ভারতীয় সেনা গোয়েন্দাদের এই সফর? বর্তমান সফরের উদ্যোক্তা কে? একাধিক সূত্রে প্রমাণিত হয়েছে যে এই সফরের উদ্যোগ নিয়েছেন বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ভারতের সেনাপ্রধানের সঙ্গে ফোনে যোগাযোগ করে তিনি অপরাধ ট্রাইব্যুনালের ওই পরোয়ানা জারির কারণে উত্থিত পরিস্থিতি সম্পর্কে ভারতের সেনাপ্রধানকে জানালে সেনাপ্রধান জেনারেল দ্বিবেদী প্রতিনিধি দল পাঠাবার সিদ্ধান্ত নেন। এই দলটি সরেজমিনে পর্যবেক্ষণ করবে পরিস্থিতি, তারপর প্রয়োজন পড়লে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার কথা ভাবা হবে। এর সোজা মানে এটাই দাঁড়ায় যে বাংলাদেশ সেনার আমন্ত্রণে ভারতীয় সেনা অফিসারদের এই ভিজিট। জেনারেল জামান তার অক্টোবর 14, 18 তারিখের, 14 থেকে 18 তারিখের সৌদি আরব সফর বিশেষভাবে বাতিল করেছেন, যাতে ভারতীয় গোয়েন্দা দলের সাথে তিনি বৈঠকে বসতে পারেন। তিনি নিজের নিরাপত্তা সংকট মোকাবিলা করতেই, নিজের নিরাপত্তা সংকট যেটা হয়েছে সেটা মোকাবিলা করতে ভারতীয় সেনার এই সফর চেয়েছেন। এছাড়া জেনারেল জামান বুঝতে পেরেছেন পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে ভারতের সাহায্য খুবই দরকার, তাই এই সফরের উদ্যোগ নিয়েছেন। বিশেষ পরিস্থিতি কি তাহলে? সামরিক আদালতের পরোয়ানা ও সেনাবাহিনীর অভ্যন্তরীণ সংকটের প্রেক্ষাপটে এই সফর। সংকট চালিত কূটনীতি এই সফর হলো ক্রাইসিস ড্রাইভেন ডিপ্লোমেসি, অর্থাৎ সংকট মোকাবিলার জন্য নেয়া কূটনৈতিক পদক্ষেপ। জেনারেল জামান তার ব্যক্তিগত প্রাতিষ্ঠানিক অস্তিত্ব টিকিয়ে রাখতে ভারতের সহায়তা চাইছেন। এবার প্রশ্ন, এই সফরে মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের সমর্থন আছে কি? যতদূর জানা যাচ্ছে ইউনূস সরকারের পক্ষ থেকে এর তো সমর্থন, এই উদ্যোগের সমর্থনে তো কোনো প্রমাণ নেই, বরং সরকার তিনি তার বিরোধিতা করেছেন। সরকার ও সেনাবাহিনীর মধ্যে বিদ্যমান ঠান্ডা যুদ্ধের প্রেক্ষাপটে এটি সেনাপ্রধানের একক সিদ্ধান্ত এবং এমনও হতে পারে ইউনূস এই সফর সম্পর্কে কিছু জানেন না বলেই খবর। এই সফর ওয়াকারুজ্জামানের ব্যক্তিগত নিরাপত্তা রক্ষার চেষ্টাও বটে। মার্চ 2025-এ পাকিস্তান সমর্থিত জেনারেলদের পক্ষ থেকে জেনারেল ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে অভ্যুত্থানের চেষ্টা হয়েছিল তিনি আফ্রিকা থেকে ফেরার সময়, যা ভারতের সাহায্যে ব্যর্থ হয়। শেষ করি আলোচনা। ভারতীয় সেনার গোয়েন্দা দলের এই সফর নিয়মিত দ্বিপক্ষীয় বিনিময় নয়, বরং বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের একটি কৌশলগত উদ্যোগ। আইসিটির পরোয়ানা, সেনাবাহিনীর আভ্যন্তরীণ বিভক্তি, পাকিস্তানি প্রভাব বৃদ্ধি এবং ব্যক্তিগত নিরাপত্তার হুমকির প্রেক্ষাপটে জেনারেল জামান এই সফরের আয়োজন করেছেন। মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার এই সফরে প্রত্যক্ষ ভূমিকা পালন করেনি, করার কথাও নয়। এটি মূলত সামরিক নেতৃত্বের উদ্যোগ এবং এই উদ্যোগের মধ্য দিয়ে বাংলাদেশে ভারতের প্রত্যক্ষ রাজনৈতিক ও সামরিক হস্তক্ষেপের সূচনা হবে। বাংলাদেশের একটা বড় অংশের মানুষ তাদের বর্তমান দুর্দশা থেকে মুক্তির জন্য ব্যাকুলভাবে এতদিন ভারতের হস্তক্ষেপ চাইছিল। মনে হচ্ছে এতদিনে তাদের সেই আশা পূর্ণ হওয়ার পথে।
ইটালির রোমে একটি খাদ্য সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য রওনা হয়েছেন। ইটালির আওয়ামী লীগ নেতাকর্মীরা এবং মুজিব সৈনিকরা, ওখানকার মুক্তিযুদ্ধের পক্ষের সৈনিকরা এবং সমর্থকরা এইভাবে হটাও ইউনূস, বাঁচাও দেশ, শেখ হাসিনার নির্দেশ, এই বক্তব্য নিয়ে তারা সেখানে বিক্ষোভ কর্মসূচি পালনের উদ্যোগ নিয়েছে।
আপনারা দেখেছেন বাংলাদেশে খুব স্পর্শকাতর বিষয় নিয়ে এখন আলোচনা চলছে। সেটা হলো সেনাবাহিনীর সিনিয়র অফিসারদেরকে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে, বিশেষ করে ডিজিএফআই 5 জন প্রধান এবং সেনাবাহিনী এবং অন্যান্য বাহিনীর সঙ্গে শান্তিরক্ষী মিশনে যে দেশ অংশগ্রহণ করে সেই দেশের কয়েকটি বিষয় মেনে চলতে হয়। সেই দেশের নির্বাচিত জাতীয় সংসদ থাকতে হয়, নির্বাচিত সরকার, সাংবিধানিকভাবে আইন কানুন পরিচালিত হতে হয়, সেখানে মানবাধিকারের বজায় রাখতে হয়, প্র্যাকটিস থাকতে হয়, বাক স্বাধীনতা থাকতে হয়, গণতন্ত্র থাকতে হয়, প্রেস ফ্রিডম থাকতে হয়, নারী ও শিশুর অধিকার বাস্তবায়ন এবং নারীর ক্ষমতায়ন, এসবের সম্মানজনক পরিবেশ, সহনশীল পরিবেশ থাকতে হয়। তো গত 14 মাস ধরে বাংলাদেশে যে কোনোটিই নেই তা আপনারা জানেন। এই কারণে বাংলাদেশে যে এরকম একটি অসাংবিধানিক সরকার আছে এবং অনির্বাচিত সরকার আছে এবং এমন একটি সরকার আছে যে সরকারের কোনো সিস্টেমই আমাদের কনস্টিটিউশনে নেই, অন্তর্বর্তীকালীন সরকার বলে কোনো শব্দই নেই। এগুলো সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা মুজিব সৈনিকরা জাতিসংঘে এবং স্টেট ডিপার্টমেন্টে এবং মানবাধিকার কমিশনে বারবার অভিযোগ দিয়েছে। এই অভিযোগের ফলাফলে এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে যে বাংলাদেশের সেনাপ্রধানকে ডেকে আনা হয়েছিল নিউ ইয়র্কে এবং বারবার সেনাবাহিনী এবং সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এসেছেন এবং তাদেরকে বলা হচ্ছে আপনারা অনতিবিলম্বে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিন, তা না হলে আপনাদেরকে এই এই অভিযোগের কারণে আপনাদেরকে রাখা হবে না এই ইয়েতে, শান্তিরক্ষী বাহিনীতে, এই মিশনে। তো এরই মধ্যে জেনেভায় সম্প্রতি একটি কনভেনশন হয়ে গেছে, জাতিসংঘের কনভেনশন। সেখানে তুলে ধরা হয়েছে যে বাংলাদেশে কি ধরনের অপরাধ হচ্ছে, কতজনের মৃত্যু হয়েছে, কত ঘর বাড়ি পুড়িয়েছে, একটা তালিকা সেখানে তুলে ধরা হয়েছে। এইসবের মাধ্যমে সেই সেমিনারের মিটিং থেকে সকল দেশ মিলে জাতিসংঘের উপরে আহ্বান জানিয়েছে প্রয়োজনে শান্তিরক্ষী বাহিনী বাংলাদেশে পাঠিয়ে এই সরকারকে হটিয়ে জনগণের পাশে দাঁড়াতে। সেরকম পরিস্থিতিতে যখন যাচ্ছে তখনই দেখা গেল যে এই হঠাৎ করে নাটকীয় এই আইসিটি কোর্টের এই গ্রেফতারি পরোয়ানা এবং বিচারের আওতায় নিয়ে আসে সকল সিনিয়র অফিসারদেরকে। আমি বলছি না যে এরা নির্দোষ, আমি বলছি না এরা কোনো দোষ করেননি, কারণ বিষয়টি আদালতের, কোনো দোষ না করলে তো এরকম হতো কিনা আমি জানি না। কিন্তু কতগুলো প্রশ্ন আসে, এমন একটা আদালত যে আদালত প্রশ্নবিদ্ধ, কারণ বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সংসদ যখন ছিল তখন এই আইসিটি কোর্ট তৈরির জন্য যে সিদ্ধান্ত হয়েছিল 1971 সালে যুদ্ধকালীন, মুক্তিযুদ্ধকালীন যেসব মানবতা বিরোধী অপরাধ হয়েছে শুধুমাত্র সেই বিষয়গুলো এখানে বিচার হবে, এখানে দেশের আর কোনো অপরাধের বিচার হবে না। কিন্তু এই ডক্টর ইউনূস ক্ষমতা গ্রহণ করার পর ওনার সরকার এই বিরোধী দলকে, আওয়ামী লীগকে এবং আওয়ামী লীগ সমর্থকদের বিচারের বিষয়গুলো এই কোর্টে নিয়ে আসলেন। এবং খুব ফানি, মানে কি কৌতুক একটা আইন। এখানে দেখুন, বাংলাদেশের সংবিধান অনুযায়ী এত বছর ধরে দেশ চলছে, গত 53 বছর, আপনি কারোর নামে মামলা করতে পারেন, মামলা করলেই কিন্তু ওই লোক গিলটি হয়ে যায় না। যতক্ষণ পর্যন্ত গিলটি না হচ্ছে, মানে দোষী প্রমাণিত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তাকে শাস্তি দেওয়া যায় না। কিন্তু এই আইসিটি কোর্টে একটা আইন করেছে যে কোনো সরকারি কর্মকর্তার নামে যদি মামলা হয় তাহলে সাথে সাথে তার চাকরি চলে যাবে।
তার মানে তো শাস্তি শুরু হয়ে গেল, তার মান সম্মান ওইখান থেকে শেষ হয়ে গেল, এখনো কিন্তু বিচার শুরু হয়নি। তো এইভাবে এখানে মানবাধিকার কোথায়, এখানে আইনের শাসন কোথায়? এখানে আসলে একটি মানে যেমনে হোক শেখ হাসিনা আমলের যেসব মুক্তিযুদ্ধের পক্ষের অফিসাররা, কর্মচারীরা, শিক্ষকরা যে যেখানে আছেন তাদেরকে হয় জবরদস্তি পদত্যাগ করাতে হবে, না হলে আইনের মাধ্যমে তাদেরকে বের করে দিয়ে এই জামাত সমর্থিত বা কিছু বিএনপি সমর্থিত এদেরকে প্রমোশন দিয়ে ওইরকম উপর জায়গাগুলো নিতে হবে। এই হলো মূল কারণ, যেসব কারণে আজকে এই অবস্থা দেখছে। এতে বিরাট ক্ষতি হবে বাংলাদেশে। এইসব অফিসারদের নামে যেসব অভিযোগ আসছে এবং তাদেরকে দোষী সাব্যস্ত করা হবে, এটা বোঝাই যাচ্ছে এই সরকারের ইয়েতে যেভাবে তারা মুভ করছেন, যেভাবে যেসব নিউজ প্রকাশ করছেন তাতে বোঝাই যাচ্ছে। এদেরকে অভিযুক্ত করে একদিনের জেল দিন বা ফাঁসি দিন, আপনি যাই দিন, যখনই অভিযুক্ত হয়ে যাবে তখন কিন্তু জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে এইসব নিউজগুলো চলে যাবে, এইসব ফাইলগুলো চলে যাবে। আপনারা জানেন জাতিসংঘ থেকে এই শান্তিরক্ষী বাহিনী থেকে 25% অফিসার এবং কর্মচারী কাট করা হচ্ছে বাজেট শর্টেজ বলে, বাজেট কম, এনাফ বাজেট নেই, এই কথা বলে। তা যখনই এই ফেব্রুয়ারির দিকে বা মার্চের দিকে যখনই এই কাট করা শুরু হবে, তখন সাথে যত দেশ আছে, যেসব দেশ থেকে এই শান্তিরক্ষী মিশনে তাদের অফিসার এবং সিপাহীদেরকে পাঠায়, তারা কি বলবে? তারা বলবে আইনটা হলো নির্বাচিত সরকার থাকতে হবে, আইনটা হলো ওইখানে সাংবিধানিক সরকার থাকতে হবে, আইনটা হলো ওই দেশের সেনাবাহিনীর সেরা অফিসাররা এই দেশে আসতে হবে এই শান্তিরক্ষী মিশনে। কিন্তু যে দেশের শান্তিরক্ষী মিশনের যারা আসে সেই ডিপার্টমেন্টই যখন মানবতা বিরোধী অপরাধের সাথে যুক্ত, ওই দেশকে তো রাখা যাবে না। এই বলে কিন্তু টোটাল বাংলাদেশকে এরা বাদ দিয়ে দিবে। এবং এটা হলো পাকিস্তানের একটা প্ল্যান। পাকিস্তান তার যেমন অর্থনীতিতে আমাদের থেকে পিছিয়ে আছে, ৭১-এর একটা আঘাত প্রতিঘাত তারা করার জন্য আমাদের উপরে চেষ্টা করছে। এইভাবে নানানভাবে আমাদের কোণঠাসা করে ফেলে আমাদের ইকোনমিকে শেষ করে দিতে পারলে, আমাদের আর্মিকে শেষ করে দিতে পারলে, আমাদের সশস্ত্র বাহিনীকে শেষ করে দিতে পারলে সবচেয়ে খুশি হবে ওদিকে পাকিস্তান, আর এদিকে পাকিস্তানের মদতপুষ্ট যেসব রাজনৈতিক দলগুলো বা নেতারা আছেন তারাই। এটা একটা মেটিকুলাস ডিজাইন, এই দেশকে ধীরে ধীরে ধ্বংস করে ফেলা হচ্ছে। প্রিয় দেশবাসী, কিছুক্ষণ আগে শুনলাম যে বাংলাদেশে আপনার 46 ব্রিগেড, আর্মি 46 ব্রিগেড আলোচনা চলছে, তারা ক্ষমতা গ্রহণ করবে। সেরকম যদি আপনারা বোঝেন তাহলে মাঠ ছাড়বেন না, আপনারা আর্মির পক্ষে মাঠে থাকুন। আজ থেকে শিক্ষকদের লাগাতার অবস্থান কর্মসূচি শুরু হচ্ছে ঢাকায়, আপনারাও রাজপথ দখলে রাখুন, কারণ যে কোনো মূল্যে হোক বাংলাদেশকে রক্ষা করতে হবে এবং মুক্তিযুদ্ধের পক্ষের অফিসারদের পাশে দাঁড়াতে হবে। প্রিয় দেশবাসী, খুব বিপজ্জনক সময় যাচ্ছে। এখন ডক্টর ইউনূস দেশের বাইরে চলে গেলেন রোমে। অনেকেই বলছেন এটাই তার সেফ এক্সিট। এটা যদি হয়ও তবুও এই আর্মি অফিসারদের পক্ষে আপনারা দাঁড়ান। আমরা প্রচলিত আইনের সুবিচার চাই, আমরা এই ধরনের স্পেশাল কোর্টে সাজানো গোছানো বিচার চাই না। প্রিয় দেশবাসী, একটি সফল বাংলাদেশ গড়বার জন্য সোজা হয়ে দাঁড়ান।
সামান্তা শারমিন যে মন্তব্যটা করেছেন সেটা সরকারের জন্য ভয়াবহ রকমের বিব্রতকর এবং সরকারের জন্য এই মন্তব্যটাই অনেক কিছু বলে দেয়। কি বলছেন তিনি? বাংলাদেশ প্রতিদিনের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, উপদেষ্টারা আখের গুছিয়ে ফেলেছেন কিন্তু শিক্ষকের বেলায় টাকা নেই। অর্থাৎ তিনি বলতে চাইছেন যে উপদেষ্টারা তাদের নিজেদের স্বার্থ সবকিছু চরিতার্থ করে ফেলেছেন, কিন্তু শিক্ষকদের বেলাতে এসে বলছেন যে সরকারের টাকা নেই।
কি বলছেন তিনি একটু জেনে নেওয়া যাক। বলছেন, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা নিজেদের আখের গোছানোর কাজ সেরে ফেলেছেন, কিন্তু শিক্ষকের বেলায় টাকা নেই। বলেছেন, অন্তর্বর্তী সরকারের প্রত্যেক উপদেষ্টা নিজের আখের গোছানোর কাজ করে রেখেছেন এরই মধ্যে। শুধু তাই নয়, এই ইন্টারিম গভর্নমেন্টও আজ দেশের মানুষের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, তারা দেশের শিক্ষা ব্যবস্থার বিপক্ষে দাঁড়িয়েছে। বিকেলে সন্ধ্যার আগে শহীদ মিনারে শিক্ষকদের সঙ্গে একাত্মতা প্রকাশ করতে গিয়ে তিনি এই মন্তব্য করেছেন। বলেছেন, অন্তর্বর্তী সরকারকে আমাদের দেশের ছাত্র জনতা, শিক্ষক, চিকিৎসক সহ নানা পেশার মানুষেরা তাদের রক্ত এবং ত্যাগের বিনিময়ে বসিয়েছে, আর সেই সরকারই শিক্ষকদের উপরে নির্যাতন করছে। বলেছেন যে খবর পেলাম তারা নাকি 300 কোটি টাকা দিয়ে কোন কোন মন্ত্রণালয়ের জন্য গাড়ি কিনছেন, অথচ শিক্ষকদের বেতন ভাতা বাড়ানোর কথা বললেই তাদের কাছ থেকে শুনতে হয় সরকারের টাকা নেই। মানে বলেছেন যে এত আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা এই ইন্টারিম গভর্নমেন্টকে বসিয়েছি, অথচ তারা আজ দেশের মানুষের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছেন, তারা শিক্ষার বিপক্ষে এসে দাঁড়িয়েছেন। এই যে কথা বলছেন, শিক্ষা উপদেষ্টার ব্যাপারেও তিনি সমালোচনা করেছেন। অর্থাৎ তিনি যে কথাটা বললেন, সরকারের উপদেষ্টারা কি সত্যি তাদের আখের গুছিয়ে ফেলেছেন? তাদের নিজেদের যা যা স্বার্থ আছে সেগুলো কি মানে উসুল করে নিয়েছেন, সেগুলো কি করে ফেলেছেন? করে ফেলে এখন শুধুমাত্র সেফ এক্সিটের কথা ভাবছেন, যে সেফ এক্সিট নিয়ে এত এত আলোচনা হচ্ছে। সামান্তা শারমিন হঠাৎ করে এই মন্তব্যটা কেন করলেন? এনসিপিকে সরকারের খুব কাছাকাছি একটা শক্তি হিসেবেই আমরা জানি, সুতরাং সরকারের সব খবর এনসিপির কাছেই থাকার কথা। আর এনসিপি নেত্রী, এনসিপির শীর্ষ নেত্রী সামান্তা শারমিন যখন এই মন্তব্য করেন, তখন মন্তব্যটাকে হেলাফেলা করে উড়িয়ে দেওয়ার কোনো উপায় নেই। আবার হাসনাত আবদুল্লাহ একই জায়গায় একাত্মতা প্রকাশ করে যেটা বলেছেন, তার ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে তাকে নিয়ে ফটোকার্ডটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, প্রধান উপদেষ্টাকে বলতে চাই, প্রতিদিন যে পরিমাণ দাদন খান সে পরিমাণ বাসা ভাড়াও পান না আমাদের শিক্ষকরা। শিক্ষকদের যেভাবে পেটানো হয়েছে এটা কোনো সভ্য রাষ্ট্রের কাজ নয়। দ্রুত সময়ের মধ্যে শিক্ষকদের বাড়ি ভাড়া বৃদ্ধি করতে হবে। এই কথা বলেছেন। তিনি বলেছেন যে মানে প্রতিদিন প্রধান উপদেষ্টা প্রতিদিন যে পরিমাণ দাদন খান, এটা বলতে তিনি কি বোঝাতে চাইলেন যে ততটা বাড়ি ভাড়াও শিক্ষকরা পায় না। তিনিও সরকারের উপদেশ মানে সরকারের বিরুদ্ধে যে ধরনের মানে বলা যায় যে খুবই ন্যাক্কারজনক একটা মন্তব্যই করলেন, এটা সরকারের জন্য খুবই ন্যাক্কারজনক। আবার আরটিভি নিশ্চিত করেছে গত রাতেই, তাদের শিরোনামটা দেখে নিতে পারেন, সেখানে বলা হচ্ছে শিক্ষকদের কর্মবিরতির ডাক। আর শিক্ষকদের কর্মবিরতির ডাকের এই খবরে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে আজকে থেকে শিক্ষকরা কর্মবিরতি পালন করছেন এবং এই দাবি না মানা পর্যন্ত, দাবি মানে ঘোষণা মানে দাবির যেটা সেটা মেনে নিয়ে ঘোষণা না দেওয়া পর্যন্ত তাদের বেসরকারি এমপিওভুক্ত সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে, ক্লাস পরীক্ষা কোনো কিছু হবে না। সেই ঘোষণাই আজকে থেকে সেটা অ্যাপ্লাইও শুরু হয়ে গেছে। অর্থাৎ পরিস্থিতি খুব একটা স্বাভাবিক নয়, পরিস্থিতি জটিল হচ্ছে এবং পরিস্থিতি যখন জটিল হচ্ছে তখন সরকারের বিরুদ্ধে করা সামান্তা শারমিন এবং হাসনাত আবদুল্লাহর এই মন্তব্য সরকারের জন্য খুবই বিব্রতকর এবং সরকারের ভেতরে কি হচ্ছে তার চিত্রটা কিছুটা বোধহয় এই দুই মন্তব্যে বেরিয়ে আসলো।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।